শিক্ষার্থীরা, তোমাদের ১ম থেকে ১০ম শ্রেণি সব স্কুলের শিক্ষার্থীদের জন্য শিক্ষা মন্ত্রণালয় নতুন সিদ্ধান্ত জানিয়েছে। শিক্ষার্থীরা, শিক্ষা মন্ত্রণালয়ের যে নতুন সিদ্ধান্ত, তারা বলেছে দেশের সরকারি বেসরকারি সব প্রাথমিক ও মাধ্যমিক স্কুলের বার্ষিক যে ছুটির সংখ্যা রয়েছে সেটাকে কমানোর পরিকল্পনা করছে সরকার। অর্থাৎ তোমাদের বর্তমানে কিন্তু এখন স্কুলে গড়ে ৭৬ দিন ছুটি দেওয়া হয়, তো সেক্ষেত্রে তারা এছাড়া তোমরা কিন্তু সাপ্তাহিক ছুটি পাও শুক্রবার ও শনিবার, সেটা কিন্তু আরও ১০৪ দিন ছুটি থাকে। শিক্ষার্থীরা, বিভিন্ন আন্দোলন, দুর্যোগ বা প্রশাসনিক সিদ্ধান্তের কারণে নতুন ছুটি যুক্ত হয়ে যায় তোমাদের, যার কারণে কিন্তু শিক্ষার্থীদের পড়াশোনায় ব্যাপক ক্ষতি হচ্ছে, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় মনে করছে। এই জন্য তোমাদেরকে ছুটি ১৬ থেকে ২০ দিন কমিয়ে নেওয়ার তারা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। অর্থাৎ তোমাদের যে ৭৬ দিনের যে লম্বা ছুটি রয়েছে সারা বছরে, সেখান থেকে তারা ৫৬ দিন থেকে ৬০ দিনে নামিয়ে আনার চেষ্টা করছে। তবে সাপ্তাহিক ছুটি, তোমাদের যে সাপ্তাহিক ছুটি রয়েছে শুক্রবার ও শনিবার, এটা সেভাবে অটুট থাকবে, অর্থাৎ শুক্রবার ও শনিবার ছুটি থাকবে, তোমাদের ৫ দিনই ক্লাস হবে। তবে তোমাদের কোন কোন ছুটি কমতে পারে শিক্ষার্থীরা, দেখো তোমাদের পবিত্র রমজান মাস, ঈদুল ফিতর সহ বেশ কয়েকটি ছুটি রয়েছে শুক্রবার শনিবার বাদ দিয়ে ২৮ দিন, অর্থাৎ সেখানে যদি শুক্রবার শনিবার ধরে হয় সেটা কিন্তু ৪০ দিন দাঁড়ায়, তো এই ছুটিটা কিছুটা কমতে পারে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি সহ বেশ কয়েকটি ছুটি রয়েছে শুক্রবার শনিবার বাদ দিয়ে সেখানে ১৫ দিন ছুটি রয়েছে। আর যদি শুক্রবার শনিবার ধরে হয় তাহলে কিন্তু প্রায় ২১ দিন ছুটি দাঁড়ায়, এখান থেকে তোমাদের ছুটিটা কিছুটা কমতে পারে। আরেকটি বিষয়, তো তোমাদের দুর্গাপূজা সহ বেশ কয়েকটি ছুটি একসাথে রয়েছে, সেখানেও কিন্তু শুক্রবার শনিবার বাদ দিয়ে তোমাদের ৮ দিন ছুটি রয়েছে, অর্থাৎ যদি শুক্রবার শনিবার ধরা হয় সেক্ষেত্রে তোমাদের প্রায় ১৩ দিন ছুটি রয়েছে, এখান থেকে তোমাদের ১-২ দিন ছুটি কমতে পারে। শিক্ষার্থীরা, শিক্ষা মন্ত্রণালয়ের চূড়ান্ত সিদ্ধান্ত, তারা বলছে এই বিষয়ে তারা এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে প্রস্তাবটি তারা জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তরে এবং এটা নিয়ে আলোচনা চলছে এবং আগামী বছর থেকে ২০২৬ সাল থেকে এটা কার্যকর করতে পারে বলে এটা জানিয়েছে। তো পরবর্তী আপডেটগুলো আসা মাত্রই আমাদের চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর তোমরা এই বিষয়টি কেমন দেখছো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। আর যে কোনো ধরনের আপডেট নিউজ, উপবৃত্তির তথ্য, সেই সাথে কিন্তু বিভিন্ন রকম সাজেশন আমার চ্যানেলে তোমরা নিয়মিত পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।